আর কেঁদো না বাংলার কৃষক, ফোটাও মুখে হাসি।
তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। হাঁস পালনের উপরে অনেক বন্ধু অনুরোধ করেছেন যে কীভাবে হাঁস পালন করতে হয়, কোথায় গেলে হাঁসের বাচ্চা পাওয়া যায়, তারপরে হাঁসের ঘর কেমন হবে, হাঁসের খাবার পাত্র কেমন হবে, হাঁসের কী কী রোগ ব্যাধি হয়, কখন কি ভ্যাকসিন করতে, এই বিষয়গুলো নিয়ে আমি যেন একটা সুন্দর প্রতিবেদন করি। আসলে আপনাদের জন্য আমার আজকের প্রতিবেদনটা হয়তো কিছুটা হলেও আপনারা ধারণা পাবেন। দেখুন,
দারিদ্র্য বিমোচনে হাঁস খামারের গুরুত্ব অপরিসীম। সারা দেশে ছড়িয়ে আছে অসংখ্য ডোবা, নালা, পুকুর, দিঘি, খাল, বিল। হাঁস নালা ও নিচু জলাশয়ের পোকামাকড়, শামুক, ঝিনুক, ছোট মাছ ইত্যাদি থেকে তার খাদ্য চাহিদার অধিকাংশ মিটিয়ে থাকে। তাছাড়াও মুরগির চেয়ে হাঁসের রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি, এদের মৃত্যু হারও কম। মুরগির চেয়ে হাঁস বড় আকারের হয়ে থাকে এবং অধিক সংখ্যক ডিম দিয়ে থাকে। হাঁস মাছের সাথেও সমন্বিতভাবে চাষ করা যায়। মুরগি ও হাঁসের ডিমের ওজন এবং পুষ্টিমানের তুলনা: আমিষ ১২.৯ গ্রাম, ১৩.৫ গ্রাম, চর্বি ১০.৯ গ্রাম, ১৪.৫ গ্রাম, খনিজ পদার্থ ০.৯ গ্রাম, ১ গ্রাম, শুষ্ক পদার্থ ২৬.৪ গ্রাম, ৩০.৩ গ্রাম, গড় ওজন ৫৭ গ্রাম, ৭৫ গ্রাম। জিন্ডিং জাতের হাঁস, ওজন হাঁসা ১.৮ থেকে ২ কেজি, হাঁসি ১.৫ কেজি। ডিম উৎপাদন বাৎসরিক ২৫০ থেকে ২৭০টি। খাঁকি ক্যাম্পবেল জাতের হাঁস, ওজন হাঁসা ১.৮ কেজি, হাঁসি ১.৫ কেজি। ডিম উৎপাদন বাৎসরিক ২৫০ থেকে ২৭০টি। ক্রস বা সংকর জাতের হাঁস, ওজন হাঁসা ১.৮ কেজি, হাঁসি ১.৬ কেজি। ডিম উৎপাদন বাৎসরিক ২৬০ থেকে ২৭৫টি। দেশি সাদা জাতের হাঁস, ওজন হাঁসা ১.৮ কেজি, হাঁসি ১.৫ কেজি। ডিম উৎপাদন বাৎসরিক ১৫০ থেকে ২০০টি। দেশি কালো জাতের হাঁস, ওজন হাঁসা ১.৫ থেকে ২ কেজি, হাঁসি ১.৫ থেকে ১.৮ কেজি। ডিম উৎপাদন বাৎসরিক ১৫০ থেকে ২০০টি।
বেজিং জাতের হাঁস। ওজন হাঁসা ৩ থেকে ৪ কেজি, হাসি ২.৩ কেজি। ডিম উৎপাদন বাৎসরিক ১৫০ থেকে ১৬০টি। মাস্কোভি জাতের হাঁস। ওজন হাঁসা ৪ থেকে ৫ কেজি, হাসি ২ থেকে ৩ কেজি। ডিম উৎপাদন বাৎসরিক ১০০ থেকে ১২৫টি। হাঁসের বাচ্চা পালন পদ্ধতি। বাচ্চা অবস্থায় এদের শরীরে প্রাথমিক লোম পড়ে পুনরায় পালক না গজানো পর্যন্ত নিজেদের দেহের তাপমাত্রা নিজেরা নিয়ন্ত্রণ করতে পারে না বলে ব্রুডিং করার প্রয়োজন হয়। শীতকালে বাচ্চা ফোটার পর ৪ থেকে ৬ সপ্তাহ, আবার গ্রীষ্মকালে ২ থেকে ৩ সপ্তাহ ব্রুডিং করাই যথেষ্ট। হাঁসের বাসস্থান তৈরির কাজ। খোলা, উঁচু ও রৌদ্র থাকে এমন জায়গা এবং যেখানে বালুমাটি, ড্রেন কাটার সুবিধা আছে এবং ঘাস জন্মাতে না পারে এমন জায়গায় ঘর করা উত্তম। লক্ষ্য রাখতে হবে শেয়াল, বেজি, চিকা, ইঁদুর ইত্যাদি হাঁসের ঘরে প্রবেশ করে ক্ষতি না করতে পারে। দেয়ালের ওপর তারের জালের বেড়া দিয়ে ঘর তৈরি করা উত্তম। বেড়া চট বা চাটাই দিয়ে ঘিরে দিতে হবে। যখন ব্যবহারের প্রয়োজন না হবে তখন উহা গুটিয়ে রাখতে হবে। ঘরের মাঝে দেয়াল অথবা বেড়া, উপরের স্লিং প্রভৃতি ভালোভাবে পরিষ্কার করে ফিনাইল, আয়োসান বা অন্য কোনো জীবাণুনাশক ঔষধ পানির সাথে মিশিয়ে সেই পানি ছিটিয়ে দিতে হবে। ব্রুডার ঘরের তাপমাত্রা প্রাথমিক অবস্থায় প্রথম সপ্তাহে ৯৫ ডিগ্রি ফারেনহাইট এবং সর্বনিম্ন ৬৫ ডিগ্রি ফারেনহাইটের নিচে নামানো যাবে না। ব্রুডার ঘরে সঠিক তাপ নির্ণয়কারী থার্মোমিটার রাখা উচিত। শীতকালে প্রতি ১০০টি বাচ্চার জন্য ৪টি ১০০ ওয়াট বাল্ব এবং গ্রীষ্মকালে ২টি ১০০ ওয়াট বাল্ব দিয়ে প্রয়োজনীয় তাপমাত্রার চাহিদা মেটানো যেতে পারে। যে সমস্ত এলাকায় বিদ্যুৎ নেই সেখানে একটি হ্যাজাক লাইটে প্রায় ১০০টি বাচ্চা এবং হারিকেনের সাহায্যে ২৫টি বাচ্চাকে তাপ প্রদান করা যেতে পারে। ব্রুডার ঘরে পানি ও খাদ্য সরবরাহ। পানির সাথে রেনাফিট WS অথবা যে কোনো একটি ইলেকট্রোলাইট মিশিয়ে খাওয়ালে বাচ্চা যে কোনো প্রকার ধকল বা পীড়ন থেকে মুক্ত থাকে। ৭৫টি বাচ্চার জন্য একটি পানির পাত্র এবং ৪০টি বাচ্চার জন্য একটি খাদ্যের পাত্র দিতে হবে। হাঁসের বাচ্চার বয়স অনুসারে খাদ্যের পরিমাণ। প্রথম সপ্তাহ ৫ থেকে ১০ গ্রাম, দ্বিতীয় সপ্তাহ ২০ থেকে ৩০ গ্রাম, তৃতীয় সপ্তাহ ৩০ থেকে ৪০ গ্রাম, চতুর্থ সপ্তাহ ৪০ থেকে ৫০ গ্রাম, পঞ্চম সপ্তাহ ৫০ থেকে ৬০ গ্রাম, ষষ্ঠ সপ্তাহ ৬০ থেকে ৭০ গ্রাম, সপ্তম সপ্তাহ ৭০ থেকে ৮০ গ্রাম, অষ্টম সপ্তাহ ৮০ থেকে ৯০ গ্রাম। তবে হাঁসের বাচ্চার ১০ দিন বয়স থেকে চাহিদা অনুসারে ছোট ছোট শামুক সরবরাহ করতে পারলে উল্লেখিত খাদ্যের চাহিদা কমে যাবে।
হাঁসের বাচ্চা পানিতে ছাড়ার বয়স। শীতের সময় বাচ্চার বয়স ১ মাস পূর্ণ না হওয়া পর্যন্ত পানিতে ছাড়া উচিত নয়। তবে গ্রীষ্মকালে ১৫ দিন বয়সের পর ছোট গর্তে পানি দিয়ে বাচ্চাকে আধ ঘণ্টা ধরে সাঁতার কাটাতে অভ্যস্ত করা যেতে পারে। হাঁস পালনে ব্যবস্থাপনা। ঘরের মধ্যে প্রতি হাঁসের জন্য ২ থেকে ২.৫ বর্গফুট জায়গার দরকার। হাঁসের ঘর বরাবর ৮ থেকে ৯ ইঞ্চি গভীর এবং ২০ ইঞ্চি চওড়া বিশিষ্ট ড্রেন করে পানির জায়গা তৈরি করে নিলে হাঁস সহজেই সেই পানিতে চড়তে পারে। ড্রেন ময়লা হলে তা পরিষ্কার করে পুনরায় পানি দ্বারা পূর্ণ করতে হবে। হাঁসের খাদ্য। বয়স্ক হাঁসকে দিনে দুবার খাবার প্রদান করাই যথেষ্ট। হাঁস গুঁড়া ও শুষ্ক খাবার খেতে পারে না, তাই পিলেট বা বড়ি আকারে ভেজা খাবার প্রদান করা উচিত। প্রাপ্তবয়স্ক হাঁসের দৈনিক ১৫০ থেকে ১৬০ গ্রাম খাবার প্রয়োজন হয়। শামুক, ঝিনুক বা প্রাকৃতিক উৎস থেকে হাঁস অন্য কোনো খাবার সংগ্রহ করতে পারলে দানাদার খাবারের পরিমাণ আনুপাতিক হারে কমে আসবে। হাঁসের খাদ্য। তিলের খৈল, শুটকির গুঁড়া, সয়াবিন খৈল, শামুকের মাংস, ঝিনুকের মাংস ইত্যাদি আমিষের চাহিদা পূরণ করে। গম ভাঙা, চাল ভাঙা, চালের কুড়া, ভুট্টার গুঁড়া ইত্যাদি শর্করার চাহিদা পূরণ করে। সয়াবিন তৈল, তিলের খৈল চর্বির চাহিদা পূরণ করে। শামুক ঝিনুকের গুঁড়া, ডাইক্যালসিয়াম ফসফেট ইত্যাদি ডিমের খোসা গঠন সহ খোসা শক্ত করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং ক্যালসিয়াম ও অন্যান্য খনিজের চাহিদা পূরণ করে। Vitamin A, B, C, D, E এবং কে ইত্যাদি খাদ্যের জন্য সবুজ শাকসবজি সরবরাহ করতে পারলে ভিটামিন জাতীয় খাদ্যের চাহিদা পূরণ হয়ে যায়। হাঁসের প্রজনন। বাণিজ্যিক খামারে প্রজননে সক্ষম ভালো গুণাবলীর পিতামাতা নির্দিষ্ট করে তাদের মধ্যে পর্যায়ক্রমিকভাবে সঠিক প্রজনন পদ্ধতি প্রয়োগ করে ভালো জাত তৈরি করা সম্ভব। হাঁসকে সবসময় পরিষ্কার পানি দিতে হবে। এদেরকে শুকনো খাবার দেয়া উচিত নয়। ডিম ফোটানো পদ্ধতি। সকল জাতের হাঁসের ডিম সাধারণত ২৮ দিনে ফোটে, তবে মাস্কোভি হাঁসের ডিম ৩৩ থেকে ৩৫ দিনে ফোটে। ডিম পাড়ার বাক্স প্রদান। ডিম পাড়ার বাক্সে ব্যবহৃত তুষ বা কাঠের গুঁড়া পরিবর্তন করতে হবে।
এটা সাধারণত আমাদের খামারে যখন আমরা ডিম সংগ্রহ করি, এক সাইজের ডিম আমরা সব সময় পাই না, বিভিন্ন সাইজের কিছু কিছু ডিম অ্যাবনর্মাল ডিম আমরা পাই। তার মধ্যে এটা হলো বল ডিম, এটা হলো মনে করেন লার্জ সাইজ।
এটা হলো লম্বা সাইজ, এইরকম ডিম পাওয়া যায়। এটা সাধারণত খাদ্যের কারণেই হয়ে থাকে। খাদ্যতে যদি কোনো ইনগ্রিডিয়েন্টসের স্বল্পতা দেখা যায়, সেই কারণে এই ডিমগুলোর সাইজ অ্যাবনর্মাল হয়। এটার মধ্যে কুসুমটা নাই, ইয়োকটা নাই। ইয়োকটা না থাকার কারণে ডিমের সাইজটা ছোট হয়ে গেছে। যে ডিমগুলোর সাইজ শেলটা খুব মসৃণ থাকবে, পরিষ্কার পরিচ্ছন্ন এবং মসৃণ থাকবে এবং সাইজটা খুবই সুন্দর দেখাবে, এই ডিমগুলো আমরা তা দেওয়ার জন্য সিলেকশন করব।
ডিম সংরক্ষণ। ফোটানোর জন্য বাছাইকৃত ডিম ৭ দিনের বেশি সংরক্ষণ না করাই উত্তম, কেননা তাতে বাচ্চা ফোটানোর হার অনেক কমে যায়। প্রথম সপ্তাহের ডিমের ফোটার হার ঠিকই থাকে। ডিমের আকার বেশি লম্বাটে বা বেশি গোলাকার ও খুব বড় বা খুব ছোট আকারের ডিম ভালো ফোটে না, তাই মাঝারি আকারের ডিম বাছাই করতে হবে। ডিমের ওজন ৬৫ থেকে ৭৫ গ্রাম পর্যন্ত হওয়া ভালো। হাঁসের বিভিন্ন রোগ ও তার প্রতিকার। হাঁসের প্লেগ রোগ। হাঁসের প্লেগ ভাইরাসজনিত একটি সংক্রামক ব্যাধি। যে কোনো বয়সের হাঁস এ রোগে আক্রান্ত হতে পারে। অসুস্থ বা বাহক পাখির পায়খানা, লালা, শ্লেষ্মা, চোখ থেকে নির্গত পানি বা পিঁচুটির মাধ্যমে এবং দূষিত খাদ্য, পানি ও বাতাসের মাধ্যমে এ রোগ হয়। হাঁসের প্লেগ রোগের লক্ষণ: হাঁস দুর্বল হয়ে পড়ে, আক্রান্ত হাঁস দাঁড়াতে পারে না, মাথা ফুলে যায়, খুঁড়িয়ে হাঁটে এবং সাঁতার কাটতে পারে না। বরং আক্রান্ত অবস্থায় সাঁতার কাটতে গেলে হাঁস পানিতে চিত হয়ে ভাসতে থাকে এবং পুরুষাঙ্গ বাইরে বেরিয়ে ঝুলতে দেখা যায়। নাক দিয়ে পানি ঝরে, পায়খানার সাথে রক্ত দেখা যায়। খাদ্যগ্রহণ কমতে থাকে, কিন্তু পানি পিপাসা অত্যাধিক বৃদ্ধি পায়। মৃত্যুর হার ৫ থেকে ১০০ ভাগ। প্রতিকার: আক্রান্ত হাঁসকে সুস্থ হাঁসের ঝাঁক থেকে পৃথক রাখতে হয়। ঘর, খাবার পাত্র, পানির পাত্র উপযুক্ত জীবাণুনাশক দ্বারা পরিষ্কার করতে হবে। বাচ্চার ১ মাস বয়সের মধ্যে বুকের মাংসে ১ সিসি পরিমাণ ডাক প্লেগ টিকা দান করতে হবে। প্রথম মাত্রা প্রয়োগের ১৪ দিন পর পুনরায় বুস্টার ডোজ এবং এরপর প্রতি ৬ মাস অন্তর এ টিকা দিতে হবে। ডাক প্লেগ টিকার একটি ভায়েল বড়ি আকারে থাকে, যা ১০০ সিসি ডিস্টিল ওয়াটারে মিশ্রিত করে প্রয়োগ করতে হয়। হাঁসের কলেরা রোগের লক্ষণ: হাঁসের ক্ষুধা কমে যায়, কিন্তু পিপাসা বৃদ্ধি পায়। হাঁস সবুজ বা হলদে পাতলা পায়খানা করে। আক্রান্ত হাঁসের মুখ দিয়ে পিচ্ছিল তরল পদার্থ বের হয়। অনেক সময় পায়ের গিঁট ফুলে যায়। ঝাঁকে হঠাৎ হঠাৎ ২ থেকে ১টি হাঁস মারা যেতে থাকে। মৃত্যুর হার ২০ থেকে ৫০ ভাগ পর্যন্ত হতে পারে।
হাঁসের কলেরা রোগের চিকিৎসা। টেট্রাসাইক্লিন জাতীয় ঔষধ খাওয়ালে এ রোগ ভালো হয়। এছাড়াও যে কোনো সালফার জাতীয় ওষুধ যেমন এলুড্রন, কোসোমিক্স প্লাস, কোট্রাইমোক্সাজল গ্রুপের সিরাপ বা বড়ি প্রভৃতি নিয়মিত খাওয়ালে উপকার হবে। ফ্লুমিকুইন 10 ভাগ পাউডার 1 গ্রাম হিসেবে 2 লিটার পানিতে মিশিয়ে 3 থেকে 5 দিন খাওয়ানো যেতে পারে। হাঁসের কলেরা রোগের প্রতিকার। হাঁসের কলেরা রোগ নিয়ন্ত্রণের উদ্দেশ্যে ফাউল কলেরা টিকা প্রথম মাত্রা ৪৫ দিন বয়সে ১ সিসি চামড়ার নিচে এবং দ্বিতীয় মাত্রা প্রথম মাত্রা প্রয়োগের ১৫ দিন পর অর্থাৎ ৬০ দিন বয়সে এবং এর পরবর্তীতে প্রতি ৬ মাস পর পর চামড়ার নিচে মাংসে প্রয়োগ করতে হবে। হাঁসের বটুলিজম রোগের উৎস ও সংক্রমণ। পচা বাসি খাবার এবং ফাঙ্গাসযুক্ত বিষাক্ত খাবার খেলে, পচনশীল খাদ্যের বিষ মিশ্রিত লার্ভা খেলেও এ রোগ হয়। বটুলিজম রোগের লক্ষণ: হঠাৎ করে হাঁস মারা যায়, হাঁস নিস্তেজ হয়ে পড়ে এবং খোঁড়ায়, ডানা ঝুলে পড়ে এবং মাথা ঘাড় মাটিতে হেলে পড়ে, শ্বাসকষ্ট হতে দেখা যায়। বটুলিজম রোগের প্রতিরোধ। পচা অথবা বাসি খাবার হাঁসকে দেয়া যাবে না। হাঁসকে বিষাক্ত জলাশয় থেকে তুলে এনে পরিষ্কার স্বচ্ছ জলাশয়ে রাখতে হবে। চিকিৎসা। প্রচুর পানি পান করাতে হবে এবং হজমি ওষুধ খাওয়াতে হবে। প্রতিটি হাঁসকে ১ গ্রাম করে ম্যাগনেসিয়াম সালফেট অথবা পরিমাণ মতো ইপসাম লবণ, টেস্টিং সল্ট পরিষ্কার খাবার পানিতে মিশিয়ে প্রত্যেক দিন ২ থেকে ৩ বার করে ২ থেকে ৩ দিন খাওয়াতে হবে। টিকা ব্যবহারের সাধারণ নিয়মাবলী। প্রতিষেধক টিকা সবসময় সুস্থ পশু পাখিতে প্রয়োগ করতে হয়। সংক্রামক রোগ বা কৃমিতে আক্রান্ত পশু পাখিকে টিকা প্রয়োগ করা উচিত নয়। হাঁসের খামারে রোগ প্রতিরোধ ব্যবস্থাপনা। রোগ ব্যাধির চিকিৎসার চেয়ে রোগ যেন না হয় সেটি অধিক কাম্য হওয়া উচিত। নিয়মিত ঘরের মেঝে, দেয়াল বা বেড়া, ছাদ ইত্যাদি পরিষ্কার করে মাঝে মাঝে জীবাণুনাশক ওষুধ যেমন পভিডন, পভিসেভ, ফার্ম ৩০, বায়োসেফটি ইত্যাদি ছিটিয়ে দেয়া, স্বাস্থ্যসম্মত সুষম খাবার প্রদান করা, খামারে জনসাধারণের অবাধ প্রবেশ নিষিদ্ধ করা, পাখি, ইঁদুর, পোকামাকড় এবং কুকুর বা অন্য কোনো বন্য জীবজন্তু যেন খামারে প্রবেশ করতে না পারে। সবসময় পরিষ্কার পানি প্রদান করা, পানির চ্যানেল পটাশ দিয়ে ধুয়ে ফেলা। কোনো হাঁস অসুস্থ হলে আলাদা ঘরে রেখে তার চিকিৎসা করা। লিটার এবং শেডের অন্যান্য আবর্জনা শেড হতে কমপক্ষে ১০০ গজ দূরে বাতাসের প্রবাহের বিপরীত দিকে নির্দিষ্ট স্থানে মাটির গর্তে জমা রাখতে হবে। একটি ঘরে কেবলমাত্র একই বয়সের হাঁস থাকবে। খামারের হাঁস মারা যেতে দেখলে সঠিক রোগ নির্ণয়ের জন্য দু একটি আক্রান্ত বা মৃত হাঁস রোগ নির্ণয় কেন্দ্রে পাঠিয়ে রোগ নির্ণয় করা। পটাশিয়াম প্যারাম্যাঙ্গানেট বা অন্য কোনো কার্যকর জীবাণুনাশক পানিতে মিশিয়ে খামারের প্রবেশ পথে এবং হাঁসের ঘরের দরজায় ফুট বাথ হিসেবে রাখতে হবে। ২ মাস পরপর কৃমিনাশক ঔষধ যেমন লেভামিজল পাউডার, ইউভিলন, পোলনেক্স, এফিনেক্স ইত্যাদি সঠিক মাত্রায় খাওয়ানো। পুকুরে হাঁসের ঘর তৈরির পদ্ধতি। পুকুরের পাড়ে অথবা পুকুরের ওপর মাচায় ঘর তৈরি করা যেতে পারে। ঘরে প্রতি হাঁসের জন্য ২ থেকে ৩ বর্গফুট জায়গার প্রয়োজন। হাঁসের বিষ্ঠা, পানিতে পড়ে যাওয়া খাবার সরাসরি পানিতে মিশে যাবে। পুকুরের ওপর ঘর থাকলে পুকুরের পাড় হতে হাঁসের ঘরে প্রবেশের জন্য বাঁশের সিঁড়ি ব্যবহার করা যেতে পারে।
হাঁস যে পায়খানাটা করবে, এই পায়খানাটার নিচে পড়ে একটা শ্যাওলা সৃষ্টি হবে। এই শ্যাওলাটা কিন্তু মাছের কিন্তু একটা ভালো খাদ্য। যারা মাছ চাষ করেন তাদেরকে আমি আহ্বান করতেছি, আপনারা মাছের সাথে উন্নত জাতের হাঁস, যেমন জিন্ডিং জাতের হাঁস আপনারা চাষ করুন। মাছের সাথে যদি হাঁস চাষ করেন তাতে আপনারা প্রচুর পরিমাণে লাভবান হতে পারবেন।
হাঁসের রোগ প্রতিরোধ ও প্রতিকার। হাঁসের ঘর সবসময় শুকনো ও পরিচ্ছন্ন রাখতে হবে। ঘরের মেঝে এবং খাদ্য ও পানির পাত্রগুলো নিয়মিত পরিষ্কার করে শুকিয়ে নিতে হবে। অসুস্থ হাঁসকে দ্রুত ঝাঁক থেকে সরিয়ে ফেলতে হবে। মৃত হাঁস মাটিতে গর্ত করে পুঁতে ফেলতে হবে। আমাদের অনুষ্ঠানের মাঝে বাণিজ্যিক খামার তৈরির একটি বেসিক ধারণা দেওয়ার চেষ্টা করেছি। তবে যারা বাণিজ্যিক উদ্দেশ্যে হাঁসের খামার করবেন তারা অবশ্যই স্থানীয় পশু সম্পদ অধিদপ্তর বা পোলট্রি বিশেষজ্ঞের পরামর্শ নেবেন।
কেন্দ্রীয় হাঁস প্রজনন খামার নারায়ণগঞ্জের উদ্দেশ্য হলো যে এখানে আমরা ডিম এবং বাচ্চা উৎপাদন করব। সেই ডিম এবং বাচ্চা যারা প্রান্তিক চাষি আছে, যারা হাঁস চাষ করবে তাদের কাছে আমরা সরবরাহ করা, এটাই হলো আমাদের এই কেন্দ্রীয় হাঁস প্রজনন খামারের উদ্দেশ্য।
আপনারা যারা ভালো জাতের হাঁসের বাচ্চা সংগ্রহ করতে চান তারা যোগাযোগ করুন কেন্দ্রীয় হাঁস প্রজনন খামার, হাজীগঞ্জ, নারায়ণগঞ্জ এবং আঞ্চলিক হাঁস প্রজনন খামার, দৌলতপুর, খুলনা। প্রতি মাসের ৫, ১০, ১৫, ২০, ২৫ ও ৩০ তারিখে হাঁসের বাচ্চা বিক্রি করা হয়। হাঁস পালনের এই উজ্জ্বল সম্ভাবনা ধীরে ধীরে পূরণ করতে পারে দেশের ক্রমবর্ধমান জনগণের আমিষের চাহিদা, এগিয়ে দিতে পারে দেশের আর্থসামাজিক অবস্থা। হাঁস পালন হতে পারে একজন শিক্ষিত বেকার যুবক যুবতীর দারিদ্র্য বিমোচনের এক মোক্ষম হাতিয়ার।
আমার উপকার হয়েছে মনে হচ্ছে না, আমার স্বামীর তেনে টাকাটা নং লাগতেছে না, নিজে একটা কাপড় চোপড় করতেছি, ঘরে একটা চিজ বিজ করতেছি।
শখে পালি মনে করেন ঘরে হাত সব তো আর পুরুষ মানুষের নেওয়া যায় না, নিজের তো হাত খরচ লাগে, হাত খরচ নেওয়ার জন্য হাঁস পালন করি, ডিম টিম বিক্রি করি।
সিলেট থেকে এখানে এসেছি। এখানে উন্নত মানের হাঁস পাওয়া যায়, খাকি ক্যাম্বেল জিন্ডিং পিওর ব্রিড যেটা, যে বছরে ডিম দেয় বেশি, রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক সুবিধা, এই জন্য আমি 1200 বাচ্চা নেব।
আগে ছিল 500, এখন নেবেন 1200, মোট 1700 বাচ্চা আপনি কীভাবে পালন করবেন বলেন তো?
আমার শেড আছে, বড় শেড আছে, নতুন শেড বানিয়েছি, পুরোনো শেড আছে একটা, এখন নতুন আর একটা বড় করছি, খামারটা আরও বড় করতে চাই সম্প্রসারণ।
আপনার প্রতিদিন কতগুলো ডিম আসে?
এখন 300 পর্যন্ত প্রতিদিন ডিম আসতো, এখন একটু কমে গেছে যে হাওরে পানি, 400 পর্যন্ত ডিম আসে, 500 আসে।
500 হাঁসে 400 ডিম, মানে 1600 টাকা আপনার প্রতিদিনের ইনকাম, তাই না? আপনারে দেখে এলাকার মানুষ কিভাবে দেখছে?
আমাকে দেখে অনেক এখন উদ্বুদ্ধ হয়েছে হাঁস পালতে। প্রথমে এই সমস্ত অনেকে বলছে যে হাঁস মরে যায়, যে এই হয়ে যায় সেই হয়ে যায়, তো প্রশিক্ষণ নিলাম, নিয়ে আমি সফল হয়েছি। আমাকে দেখে অনেক এখন খামারে উদ্বুদ্ধ হয়েছে।
এর আগে বিদেশে যাওয়ার জন্য টাকা জমা দিয়েছিলাম, সেখানে টাকা পয়সা লস খেয়ে চিন্তা ভাবনা করলাম যে অল্প পুঁজিতেই পরিশ্রম করে কিভাবে আবার এই ক্ষতিটা পোষায় নেওয়া যায়। তখন মাথায় জুটলো যে ওই একটা কথা আছে না যে এলাকা বিশেষ শিল্প। দেখলাম আমার যে এলাকা আছে এখানে ওই হাঁসের খামারটা করলে খরচ কম হবে, প্রফিট বেশি হবে। এই কথা চিন্তা করে আমার এক বন্ধু ছিল ডাক্তার, ওনার লগে আলাপ করলাম। উনি আবার আমার এই যে এই স্যারের ঠিকানা দিল যে এখান থেকে আপনি হাঁসের বাচ্চা আনতে পারেন, হাঁসের বাচ্চা আইনে পারলে মোটামুটি আপনার লক্ষ্যটা পূরণ হতে পারে। তখন আমি আইসা স্যারের কাছ থেকে বাচ্চা নিয়ে বই পুস্তক নিয়ে পড়ে পালতাছি, মোটামুটি আমার সংসার ভালোই চলে।
এখান থেকে যারা বাচ্চা নিয়ে যাচ্ছে তাদেরকে আমরা অ্যাডভাইস করতেছি যে তুমি বাচ্চাটা নিয়ে যাওয়ার পরে ব্রুডার হাউসে দেওয়ার সাথে সাথে বাচ্চাকে পানি দিতে হবে এবং পানির সাথে যদি পারো গ্লুকোজ মিক্সার করে দিও, সেই পানিটা 1 ঘন্টা খাবে। 1 ঘন্টা খাওয়ার পরে তারপরে খাবার দিতে হবে। এবং বাচ্চা যদি ঠান্ডা লাগে, সাধারণত হাঁসের বাচ্চার কিন্তু ঠান্ডা বেশি লাগে, কারণ পানির যে পাত্র থাকে এরা কিন্তু পানির উপর দিয়ে লাফালাফি করে, পানিটা পড়ে যে ব্রুডার হাউসটা আপনার ভিজে যেতে পারে। কসমিক্স প্লাস 1 গ্রাম 1 লিটার পানিতে পরপর 3 দিন খাওয়ায়া দেখবা, যাতে করে আর ঠান্ডাটা না যেন না লাগে। বাস বাচ্চার বয়স যখন 25 দিন হবে তখন ডাক প্লেগ ভ্যাকসিন দিতে হবে। 15 দিন পরে আবার বুস্টার ডোজ দিতে হবে ডাক প্লেগের। দেওয়ার পরে 2.5 মাস বয়সে বাচ্চার আবার কলেরা রোগের ভ্যাকসিন করতে হবে। 2.5 মাস বয়সের 15 দিন পরে আবার আপনার বুস্টার ডোজ দিতে হবে কলেরার। দেওয়ার পরে আবার 6 মাস অন্তর অন্তর ডাক প্লেগ এবং কলেরা দিতে হবে। এইভাবে ভ্যাকসিন যদি করা হয় তাহলে মানে হাঁস মরবে না।
হাঁস নিয়ে আমাদের নতুন করে বলার কিছু নাই, এটা চিরাচরিত একটা পদ্ধতিতে আমরা পালন করে থাকি। এইখানে যদি আমরা কিছুটা বৈজ্ঞানিক পরিবর্তনের সাথে তাল মিলিয়ে তাকে পালন করি, তাহলে সেটা আমাদের জন্য বেশি অর্থকরী ফসল হিসেবে কার্যকর হবে। যেমন আমরা যে দেশি হাঁস পালন করি সেটা বছরে হয়তো 60-70টা ডিম দিতে পারে সর্বোচ্চ। এই একই খরচ একই জায়গায় রেখে একই পালন পদ্ধতি অনুসরণ করে আমরা যদি বিদেশি জাতের উন্নত যেমন খাকি ক্যাম্বেল, জিন্ডিং, পিকিং এই ধরনের ইন্ডিয়ান রানার এগুলো যদি আমরা পালন করি, তাহলে দেখা যায় ওই একই পদ্ধতিতে পালন করে তার থেকে অনায়াসেই 150 থেকে 160টি ডিম আমরা পেতে পারি। আমাদের যেমন কিছু রোগ ব্যাধি আছে, সেটা থেকে বড় অন্তরায় হলো হাঁসের যে রাত্রে আমরা থাকার ব্যবস্থাটা করি আমাদের বাড়ি ঘরে, ঘরের ভিতরে ঢুকে যায়, তার কোনো জানলা নাই, দরজা নাই, আলো নেই, বাতাস নাই, এমন একটা অবস্থার মধ্যে তাদের প্রায় 8 থেকে 9 ঘন্টা বা 10 ঘন্টা অবস্থান করতে হয়। এর মধ্যেই কিন্তু সমস্ত রোগের জন্য তাদের শরীরের উপরে পীড়ন সৃষ্টি হয়। পাশাপাশি আর একটা সমস্যা হলো, গ্রাম দেশে আপনারা খেয়াল করবেন যে আমাদের মা বোনরা হাঁস এবং মুরগিকে একই ঘরে মধ্যে গাদাগাদি ঠাসাঠাসি করে রেখে দেয়। প্রয়োজন অনুযায়ী, চাহিদা অনুযায়ী যদি তাদের আমরা থাকার ব্যবস্থাটা করতে পারি আলো বাতাস সহ, তাহলে দেখবেন যে এখন এই অবস্থার মধ্যেও তারা যে উৎপাদনে আছে তার থেকে বেশি উৎপাদন হবে যদি তাদের একটু থাকার ব্যবস্থা সুন্দর করে দেওয়া যায়। হাঁসের বাচ্চাকে প্রথমে 1 মাস 15 দিন বা 10 দিন পর্যন্ত শুধুমাত্র চাউলের খুদ বা রান্না ভাত অথবা জাউ বা ভাতের, বিশেষ করে কার্বোহাইড্রেটের একটা বড় অংশ দিয়েই তাদেরকে লালন পালন করে। এই জন্য সবাই বলে কি ভাত খেলে হাঁসের বাত হয়। কথাটার সঙ্গে একটা এর কারণে মিল আছে এই জন্যই যে শুধু কার্বোহাইড্রেট বা শ্বেতসার জাতীয় খাবার খাওয়াই কিন্তু হাঁসকে লালন পালন করা যাবে না। বিশেষ করে সুষম খাদ্য, যেখানে মিনারেল থাকবে, যেখানে প্রোটিন থাকবে, যেখানে অন্যান্য খনিজ পদার্থ যা যা আছে তা প্রয়োজন, ভিটামিন সেগুলো থাকবে, তাহলে দেখবেন যে হাঁসের বাচ্চা অবস্থায় যে মৃত্যু হার এটা অনেক অংশে কমে যাবে।
বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে এই প্রতিবেদনটার যে মাইকটা নিয়ে আমি কাজ করেছিলাম ওটা শ্যামল বাংলা লেখা। বাংলা মিশনে আমি যখন চাকরি করতাম তখন এই ভিডিওটা বানিয়েছিলাম। আমি আর আমাদের ডক্টর নুরুল আমিন স্যার দুইজনে মিলে স্ক্রিপ্ট করি, গবেষণা করি, বিভিন্ন জায়গায় যাই, তাই তার ইনফরমেশন নেই, ভিডিও ধারণ করি, করে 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 এরপরে গিয়ে আমি প্রতিবেদনটা করি। এই প্রতিবেদনটা আমার ইউটিউবে আছে, এটা আছে কিন্তু আমার আগের ফরম্যাটে। অনেকেই বলে যে স্যার এই পুরাতন ফরম্যাটটা বাদ দিয়ে নতুন ফরম্যাটে এইচডিতে করে ফেলেন। তো আমি এইচডি ফরম্যাটে এই ভিডিওটাকে আবার নতুন করে আপলোড দিলাম। এই ভিডিওটা যদি আপনাদের কাছে থাকে বা এই ভিডিওটা সব যদি আপনি বারবার দেখেন, এখান থেকে ধারণা নিয়ে আপনি কিন্তু একটা সুন্দর হাঁসের খামার গড়ে তুলতে পারবেন। বন্ধুরা, আমার কথাগুলো যদি ভালো লাগে থাকে, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে, তাহলে আমাকে এই ভিডিওর কমেন্ট বক্সে গিয়ে সুন্দর সুন্দর কমেন্ট দিন, আপনারা কি দেখতে চান। আমি চেষ্টা করবো ওই ধরনের ভিডিও বানানোর। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।